আধা লিটার এই কোকের দাম ছয়শো টাকা, আর এক একটা এই আইটেমগুলোর দাম নয়শো টাকা করে।
নয়শো টাকা,
তার মানে বুঝতেই পারছেন দুবাই এয়ারপোর্টের প্রত্যেকটা জিনিসের কি পরিমাণ দাম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দুবাই এয়ারপোর্টে পাঁচ ঘন্টার একটি অভিজ্ঞতা আপনাদের সামনে আজ তুলে ধরব। সংযুক্ত আরব আমিরাতের বাণিজ্যিক রাজধানী বলা হয় দুবাইকে। দুবাইয়ের কথা শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে বুর্জ আল আরব, বুর্জ আল খলিফা, তারপর পাম আইল্যান্ড। এ সমস্ত স্থাপনার ভিড়েও রয়েছে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর। তবে এই বিমানবন্দর আজকের যেরকম সুন্দর অবস্থা আমরা দেখতে পাচ্ছি, একটা সময় কিন্তু এরকম ছিল না। এটার একটা ইতিহাস রয়েছে। দুবাইয়ের ধুধু মরু প্রান্তরে উনিশশো সাঁইত্রিশ সালের জুলাই মাসে ইম্পেরিয়াল এয়ারওয়েজের মাধ্যমে বেসামরিক বিমান চলাচলের যাত্রা শুরু হয়। আস্তে আস্তে এখানে বিশ্বের বিভিন্ন এয়ারলাইন্সগুলো তাদের পরিষেবা চালু করে। উনিশশো ষাট সালের তিরিশ সেপ্টেম্বর ডগলাস ডিসি এর বিমান পরিচালনা করতে সক্ষম ওই সময়ের অত্যাধুনিক বিমানবন্দর হিসেবে আত্মপ্রকাশ করে এই দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর। এরপর বিভিন্ন সময় প্রয়োজনের তাগিদে আধুনিকায়ন এবং সম্প্রসারণ করা হয়েছে এই বিমানবন্দরের। আজকের আধুনিক ব্যবস্থা দু হাজার পনেরো সালে পূর্ণাঙ্গ দৃশ্যমান হলেও প্রতিনিয়ত কিন্তু এর উন্নয়নমূলক কাজ চলমান রয়েছে, আর এটি দু হাজার সাতাশ সালে নাকি শেষ হওয়ার কথা রয়েছে। এখন পর্যন্ত এগারোটি ছোট বড় বিমান দুর্ঘটনার কথা শোনা গেলেও তা নেহায়েত কমই বলতে হবে। এই বিমানবন্দর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ব্যস্ততম বিমানবন্দর। দুবাইয়ের জিডিপি এর প্রায় সাতাশ পার্সেন্ট এবং দুবাইয়ের কর্মসংস্থানের একুশ পার্সেন্ট এই বিমানবন্দর যোগান দেয়। গত আঠাশ জানুয়ারি দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ থেকে ওমরা করতে যাওয়ার সময় এমিরেটসের একটি এয়ারলাইন্সে উঠি, আর এটি ট্রানজিট আমাদেরকে দেয় দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে। পাঁচ ঘন্টার একটি ট্রানজিট ছিল। এই পাঁচ ঘন্টায় দুবাই এয়ারপোর্টকে কেমন দেখেছি সেই বিষয়টি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং বলার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, চলে এলাম দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো এখানে আমাদের পাঁচ ঘন্টা ট্রানজিট রয়েছে। এরপর আমরা ইনশাআল্লাহ জেদ্দার উদ্দেশ্যে রওনা করব। আমরা আমরা এখন ঘোরাফেরার উদ্দেশ্যে চারদিকে ঘুরে দেখব ইনশাআল্লাহ। এখানে দেখা যাচ্ছে এয়ারপোর্টে কার্ডগুলো আছে, যাত্রী তো খুব বেশি দেখা যাচ্ছে না এখানে। তো আমরা সবার শেষে নেমেছি, এই জন্য এখানে জনসংখ্যা কম দেখছি।
প্রিয় দর্শক, বিশাল এয়ারপোর্ট, অথচ এখানে কোনো হই হুল্লোড় নাই, গ্যাদারিং নাই। অনেক মানুষ আছে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু কোনো ধরনের গ্যাদারিং, চিৎকার চেঁচামেচি, মানুষের উপদ্রব, তারপর বিভিন্ন ধরনের সিকিউরিটি সার্ভিসের দৌরাত্ম্য, প্রচুর পরিমাণে বিভিন্ন মানুষগুলো এখানে সিকিউরিটির নামে যে বারবার যাত্রীদেরকে বিভিন্ন প্রশ্ন করে বিব্রত করে, এরকমটা এখানে দেখতে পাচ্ছি না। বেশ চমৎকার একটা পরিবেশ মনে হচ্ছে। আমাদের এয়ারবাসে প্রায় ছয়শো যাত্রী আমরা আসলাম, কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ছয়শো যাত্রী মানে ম্যানেজ করতে কতটুকু সময় লেগেছে তাদের। আমরা কিন্তু জাস্ট আমাদের সবার নামার একটু পরে নেমেছি, কিন্তু এখানে তো বিশাল লাইন লেগে থাকার কথা ছিল। দেখতে পাচ্ছেন কোনো লাইনই নাই। আমি তো খুবই অবাক, ফার্স্ট টাইম দেশের বাইরে আসলাম তো আমি মনে করছিলাম অনেক ভিড় হবে, কিন্তু দেখতেই পাচ্ছেন চারদিকে। এক মিনিটেরও কম সময়ে আমরা ইমিগ্রেশন শেষ করে আমরা আমাদের নির্ধারিত স্থানে যাচ্ছি। এত ব্যস্ততম একটা এয়ারপোর্টের শুনশান নীরবতা আপনারা দেখতে পাচ্ছেন নিচে, উপরে, চারদিকে। এখানে ওয়াইনের অনেক কালেকশন দেখা যাচ্ছে, ওয়াইনের এখানে ভিডিও করতে গেলে মাঝে মাঝে নিষেধ করে। যাত্রীদের বসার জন্য চমৎকার বসবার স্থান রয়েছে এখানে। আমরা জোহরের নামাজ পড়িনি, তা আমরা একটা নামাজের স্থানে আসলাম। আমরা সবাই মিলে ইনশাল্লাহ সালাত আদায় করবো এখানে একটু ফ্রেশ হয়ে। দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের এখানে বিভিন্ন ধরনের দামি দামি জিনিস সাজানো আছে, অনেক জিনিস। তো প্রচুর দামও আমার কাছে মনে হলো এখানে। কি নেই, সবই আছে, বই থেকে শুরু করে নিয়ে মদ, আপনি এভরিথিং সবকিছু এখানে পাবেন। আর অনেক ভিড় যেখানে থাকার কথা ছিল, তো এখানে তেমন কোনো ভিড়ই দেখা যায় না। এটাই আমার কাছে সবচেয়ে অবাক লেগেছে, যেখানে প্রতি মিনিটে বিমান ওঠানামা করে, সেখানে ভিড় কি জিনিস আমি এখনো সেটা বুঝতে পারছি না। যে এখানে বিভিন্ন ধরনের জিনিস দেখা যাচ্ছে। দুবাই এয়ারপোর্টে একটু খাবার খোঁজার জন্য হাঁটাহাঁটি করছি, তো ম্যাক্সিমাম খাবারের দোকানগুলোতেই অ্যালকোহলের উপস্থিতি খুব বেশি। এটা আমাদেরকে খুবই বিব্রত করছে। তারপর আমরা খোঁজার চেষ্টা করছি। এই যে আমরা একটা জায়গায় আসলাম, দেখি কথা বলে দেখি। এখানে বেশ সুন্দর সুন্দর জুস দেখা যাচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম গুলোই সাধ্যের বাইরে দেখা যাচ্ছে। হাঁটতে হাঁটতে হঠাৎ করে ভদ্রলোককে দেখে চমকে গেলাম।
এই হচ্ছে সেই ভদ্রলোক। দেখে মনে করেছিলাম দেখে মনে করেছিলাম যে কোনো একজন ব্যক্তি হয়তো এরকম ঢং করে বসে আছে, পরে দেখি না, এটা প্লাস্টিকের একটা মূর্তি। এখানে বেশ সুস্বাদু খাবার দেখা যাচ্ছে, এটা খাওয়া যেতে পারে, এটা খাওয়া যেতে পারে। অনেক ধরনের খাবার আমরা দেখতে পাচ্ছি, বেশ চমৎকার খাবার। আসলে আমাদের ক্ষুধাও লেগেছে, টানা সাড়ে পাঁচ ঘন্টা জার্নি করেছি আর আট ঘন্টা ট্রানজিট রয়েছে, পাঁচ ঘন্টা আবার পরে তিন ঘন্টা। এখানে বিভিন্ন ধরনের খাবার রয়েছে, আসলে সবই হাইজেনিক, শুধু অ্যালকোহলটা ছাড়া। এবং চমৎকার সমস্ত জুস, স্পেশালি জুসটা দারুণ আমার কাছে লেগেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কলা রয়েছে, কলাগুলো একদম ফ্রেশ কলা। তারপর এখানে আসলে এখানে অধিকাংশ জিনিসগুলোই দামি, যেহেতু এয়ারপোর্ট পৃথিবীর এত ব্যস্ততম একটা এয়ারপোর্ট, এখানে জিনিস দামি হওয়াটাই স্বাভাবিক। তবে আমার কাছে অতিমাত্রায় অ্যালকোহলিক দ্রব্যগুলো ভালো লাগেনি। হালাল ফুডের উপস্থিতি এখানে কম বলে মনে হয়েছে আমার কাছে। আছে, অবশ্যই আছে, কিন্তু কম।
ঠিক আছে, ঠিক আছে।
আসলে আমাদের কাছে রিয়াল ছিল, দুবাইয়ের মুদ্রা হচ্ছে দিরহাম। তো দিরহামে আমরা তো আসলে এখন দেওয়া যাচ্ছে না, তো রিয়ালে করা যাবে কিনা তো আমরা কথা বলে নিলাম।
হ্যাঁ, এক্সচেঞ্জ করা যাবে,
এখানে এনারা এটা অ্যালাউ করেছেন।
হালকার মধ্যে চলে যাবে।
তো আমরা কিছু খাবার নিব। আমরা চারজন আছি, তিনজন আসি, একজন আমাদের লাগেজ গুলো দেখাশোনা করছেন।
সুইটেন সুইট
সুইট আর প্রিয় দর্শক, আধা লিটার এই কোকের দাম ছয়শো টাকা, আর এক একটা এই আইটেমগুলোর দাম নয়শো টাকা করে।
নশো টাকা।
তার মানে বুঝতেই পারছেন দুবাই এয়ারপোর্টের প্রত্যেকটা জিনিসের কি পরিমাণ দাম।
জীবনে।
রওনা দিলাম। তো এইখানে এক ধরনের ট্রেন আছে, এই ট্রেনে করে আমাদেরকে আমাদের যে গন্তব্য, মানে আমাদের যেখানে ইমিগ্রেশন, সেখানে আবার নিয়ে যাবে। এই ট্রেনে আমাদেরকে উঠতে হবে, একটা মেট্রো ট্রেনের মতো। আমরা এই মেট্রো ট্রেনে ইনশাল্লাহ যাব। তো মেট্রো ট্রেন অবশ্য আমরা এটা মিস করলাম, আবার কিছুক্ষণ পরপরই চলে আসে, আমরা পরবর্তী ট্রেনের জন্য অপেক্ষা করব। আপনারা দেখতে পাচ্ছেন পৃথিবীর সবচেয়ে ব্যস্ততম এয়ারপোর্টগুলোর মধ্যে একটা, কিন্তু এখানে কোনো মানুষের কোনো ঝামেলা বলতে যেটা বোঝায় ভিড় নেই, হই হট্টগোল নেই, ধাক্কা ধাক্কি নেই। অথচ আমরা যখন এমিরেটসের ঢাকা থেকে ওই যে ফ্লাইট ফ্লাইটটাতে এসেছি, এত ভিড় যে তারা ভিড় সামলাতে হিমশিম খাচ্ছিল, কেউ লাইন মানে না, সিরিয়াল মানে না। অথচ এইখানে এত ব্যস্ত যে যেখানে মানুষের আনা নেওয়ার জন্য আলাদা ট্রেন আছে, সেইখানে আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে কি শূন্য, শুনশান নীরবতা। অথচ প্রতি মুহূর্তে মানুষ আসা যাওয়া করছে এইখানে। এইখানে ট্রেন এসে দাঁড়াবে, তারপর আমরা ট্রেনে উঠবো ইনশাল্লাহ। বলছে যে ট্রেন চলে আসছে, এই যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ট্রেনটা চলে এসেছে এবং এটাতে আমরা ইনশাল্লাহ উঠবো এবং এখানকার যে ইমিগ্রেশন, সেই ইমিগ্রেশনের কাজটা ইনশাল্লাহ আমরা সারবো। দারুণ ব্যবস্থাপনা। আসলে দুবাই এয়ারপোর্টে এসে খুবই মুগ্ধ হচ্ছি। এই যে আমরা উঠে পড়লাম, দারুণ ব্যবস্থাপনা। এইটা ওয়ান কাইন্ড অফ মেট্রো রেলের মতো, বাট এটা এয়ারপোর্টের যাত্রীদেরকে আনা নেওয়া করা হয় এটাতে। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর। আর এখান থেকে বাইরের দৃশ্যটা এরকম। আর এখন এটা বন্ধ হয়ে যাবে, কোনো ভিড় নেই, কোনো হট্টগোল নেই। এখন এটা বন্ধ হয়ে যাবে।
Door closing. Please stand clear. الأبواب تغلق. يرجى إفساح المجال.
এখন চলতে শুরু করবে এই ট্রেনটি।
Please hold on. Train is departing.
মাত্র দুই মিনিট সময় নিল, আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে। এখান থেকে আমরা আমাদের ইমিগ্রেশন পর্ব শেষ করে আমরা বিমানে উঠবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন কোনো ভিড় নেই। আমি আসলে যত দেখছি ততই অবাক হচ্ছি। আলহামদুলিল্লাহ, আসলে এত সুন্দর ব্যবস্থাপনা। আমার লাইফে দেখা সবচেয়ে বড় চলন্ত সিঁড়ি পার হচ্ছে, অনেক উঁচু। এখানে বারবার ভিডিও করতে নিষেধ করা হয় তো এই জন্য ভালো করে ভিডিও করাটা আসলে পসিবল না। আসলে অনেক লম্বা একটা এয়ারপোর্ট, আমরা হাঁটছি তো হাঁটছি, খুঁজে পেতে বেশ অসুবিধা হলেও আলহামদুলিল্লাহ খুব খুশি আমরা। এটা এর মধ্যেও একটা ভালো আনন্দ রয়েছে। এই যে চারদিকে অনেক বিলাসবহুল সামগ্রী, অনেকেই এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র কিনছেন, বিভিন্ন ধরনের মানুষ এখানে আছেন বিভিন্ন দেশের।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা যা দেখেছি এটা কিন্তু সব ওলটপালট হয়ে যায় গত ষোলো এপ্রিল দু হাজার চব্বিশ সালে সংযুক্ত আরব আমিরাতে সংঘটিত ভয়ানক অতিবৃষ্টি এবং পাহাড়ি ঢলের কারণে। এই ঢল এবং অতিবৃষ্টি তছনছ করে দেয় সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন শহর, আর সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় এই দুবাই আন্তর্জাতিক এয়ারপোর্টটি।
একের পর এক ফ্লাইট ক্যান্সেল হতে থাকে। ভয়ানক এক মানবিক বিপর্যয় সৃষ্টি হয় দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে। সরকারি হিসেব মতে বিভিন্ন কারণে মোট পাঁচ জন ব্যক্তি এই অতিবৃষ্টিতে মারা গিয়েছিলেন। আল্লাহর অশেষ রহমত এবং দক্ষ ব্যবস্থাপনার কারণে দ্রুতই সব ফ্লাইটগুলো চালু করতে কর্তৃপক্ষ সক্ষম হয়েছিলেন। এই অতিবৃষ্টি এবং পাহাড়ি ঢল ছিল দুবাইয়ের ষাট বছর ইতিহাসের সবচেয়ে ভয়ানক পাহাড়ি ঢল এবং বৃষ্টি। দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর নিয়ে আরও একটি আশার বাণী হচ্ছে, গত আঠাশ এপ্রিল দু হাজার চব্বিশ সালে সংযুক্ত আরব আমিরাত সরকার দুবাইয়ের আরও একটি টার্মিনাল উদ্বোধনের ঘোষণা দেন। বর্তমান বিমানবন্দরটি প্রায় সাত হাজার দুইশো একর জায়গার উপর অবস্থিত। আর নতুন যে টার্মিনালটি কাজ শুরু করা হচ্ছে, এটি হবে বর্তমান এয়ারপোর্টের আয়তনের থেকেও প্রায় পাঁচ গুণ বড়। নির্মাণ কাজ শেষ হলে এই টার্মিনালটি হবে পৃথিবীর সবচাইতে বড় বিমানবন্দরের টার্মিনাল। প্রিয় দর্শক, দারুণ কিছু অভিজ্ঞতা নিয়ে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমাদের ট্রানজিট টাইম শেষ করে এমিরেটসের আরও একটি ফ্লাইটে আমরা ওমরা পালনের উদ্দেশ্যে রওনা দিলাম মক্কাতুল মুকাররমার দিকে। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।